হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো তোমাদের সাথে আজকে শেয়ার করব রাস পূর্ণিমার দিনের ভিডিও। তো চলে এসেছি মদনমোহন বাড়িতে রাস ঘোরাতে। তো দেখতেই পাচ্ছ চারপাশে মন্দিরে কি ভিড়, সবাই এসেছে, লাইনে দাঁড়িয়েছে রাস ঘোরানোর জন্য। তো এখন আমিও ভেতরে ঢুকবো। তো দেখতেই পাবে চারপাশটা কিন্তু খুবই সুন্দর লাগছে, সুন্দর করে সাজানো হয়েছে মন্দিরটা।
যা, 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 যা। ই ধরে না, জল, জল ধরে না।
আরেকটা কথা কিন্তু না বললেই নয়, এই রাসমেলার জন্য কিন্তু আমরা সবাই অনেক অপেক্ষা করে থাকি একটা বছর পর্যন্ত। তো আর এখানে এসেই কিন্তু দেখা হয়ে গেল আমার সব সঙ্গিনীদের সাথে। তো ওদের সাথে একটু মজা আর সবাই মিলে একটু ছবিও তুললাম, খুবই ভালো লাগলো আর খুবই আনন্দের সাথেই ওই দিনটা আমরা কাটিয়েছি সবাই মিলে। তো দেখতেই পাচ্ছ ছবিগুলো কেমন লাগছে সবাইকে অবশ্যই কিন্তু জানাবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও, আর খারাপ লাগলেও কিন্তু বলবে। তো দেখতেই পাচ্ছ, আর কিন্তু এই যে আইসি স্যারের সাথেও কিন্তু আমরা সবাই মিলে একটু ছবি তুলেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।